বাহ, দারুণ দারুণ সব শশা ঝুলে আছে। হ্যাঁ, এটা ছিঁড়ি। বাহ, দারুণ শশা। এভাবে গাছ থেকে ছিঁড়ে শশা খাওয়া কি ঠিক? এখানে কীটনাশক কবে দিয়েছে, বিষ কবে দিয়েছে, কেমনভাবে উৎপাদন করেছে তা তো জানি না। এখন খেলে যদি আবার অসুস্থ হয়ে পড়ি। আগেই ভালো ছিল, ছোটবেলায় আমরা বিভিন্ন খেতে যেতাম, এভাবে ছিঁড়তাম, ছিঁড়ে খেতাম। না, তাহলে এই কৃষকের সাথে একটু আলাপ করে দেখি যে এটা নিরাপদ কিনা। হুম, নিরাপদ সবজি দরকার। দর্শক বন্ধুরা, আমরা এখন কোনো ক্ষেতের থেকে কোনো ফল ছিঁড়লে এরকম অনেক প্রশ্ন জাগে। অর্থাৎ আমি ছিঁড়লাম, খেলাম, এমন যদি হয় যে তার আগের দিন বা ওই দিন সকালেই আমরা ছিঁড়লাম, বিকালে সকালেই এখানে কীটনাশক স্প্রে করেছে, তাহলে আমরা ওটা খেলে আমরা অসুস্থ হয়ে যাব। বা আগের দিনও যদি কীটনাশক দেওয়া থাকে, পরের দিন আমরা খেলাম, আমরা অসুস্থ হয়ে যাব। অর্থাৎ এই গাছ থেকে এখন ফল ছিঁড়ে খাওয়াটাও নিরাপদ না। সবজি উৎপাদন যেমন বাড়ছে, ঠিক তেমনি ইদানিং বেশ কিছু ব্যতিক্রমী কৃষক আছে যারা এই নিরাপদ সবজি উৎপাদনে এগিয়ে এসেছেন। ঠিক সেরকমই ব্যতিক্রমী একজন কৃষক আমাদের মানিকগঞ্জের বরন্ডির শহিদুল ভাই। তিনি স্বপ্নের ঠিকানায় স্মার্ট অ্যাগ্রো নামে একটি প্রতিষ্ঠান গড়ে তুলেছেন এবং সেখানে নিরাপদ সবজি উৎপাদন করছেন। আমরা তার কাছ থেকে আজকে শুনব কিভাবে তিনি এই যে নিরাপদ সবজি উৎপাদন করছেন এবং এই নিরাপদ সবজির উৎপাদনের ক্ষেত্রে কোন কোন কৌশল অবলম্বন করা উচিত। শহিদুল ভাই, আপনি একটু বলবেন যে কিভাবে নিরাপদ সবজি উৎপাদন করতে হয়?
জি, ধন্যবাদ ভাই। বিষয়টা হচ্ছে আমরা পৃথিবীতে সবজি উৎপাদনে বাংলাদেশ তৃতীয় অবস্থানে, তার মানে হচ্ছে আমরা সবজি উৎপাদনে হচ্ছে স্বাবলম্বী। এখন এটা হচ্ছে নিরাপদ কিনা, আমার স্বাস্থ্যের নিরাপদ কিনা। আমরা তো হচ্ছে মুমূর্ষু অবস্থায় ডাক্তারের কাছে গেলে শাকসবজি খেতে বলে, এখন আমার এটা কি নিরাপদ কিনা সেই চিন্তা ভাবনা থেকে আমার একটু প্রয়াস। আমি ট্রায়াল হিসেবে হচ্ছে গতবার একটা করলা করছিলাম এই পাশের জমিতেই আলিশা, সেটা আমি সফলভাবে সাকসেস হয়েছি বা ই বলেন, হ্যাঁ। এরপরে হচ্ছে আমি শশায় হচ্ছে সেই পদ্ধতিটা অবলম্বন করছি।
আচ্ছা, তার মানে ওই পদ্ধতি অবলম্বন করেন। এখন আপনার এই শশা ক্ষেত্র হচ্ছে নিরাপদ শশা।
জি জি।
হ্যাঁ, তো এই কি কি পদ্ধতি অবলম্বন করেছেন আপনি?
আসলে নিরাপদ সবজি একটা বিষয়, আর জৈব অর্গানিক সবজি যেটা, হ্যাঁ, ওইটা এক বিষয়।
জি,
নিরাপদ বিষয়টা হচ্ছে আমাকে এই যে পদ্ধতিটা আমি অবলম্বন করছি সেটা হচ্ছে আপনার প্রথমে হচ্ছে আমি জমিটাকে এই ট্রাইকোডার্মা একটা ই আছে আপনার মাটি শোধন বলি বা ই বলি, হ্যাঁ, ওইটা দিয়ে হচ্ছে আপনার জৈব সার দিয়ে এই জমিটাকে হচ্ছে আমি প্রস্তুত করছি।
আচ্ছা,
হ্যাঁ, প্রস্তুত করার পর হচ্ছে আমি যখন এই চারাটা রোপণ করছি তখন আমি এই কেমিক্যাল যে আপনার ই আছে ছত্রাকনাশক আছে, আমি সেইটা স্প্রে না করে আমি বর্ধ মিক্সার একবার করছি, প্রথমে হচ্ছে বর্ধ মিক্সার, আর যখন গাছের বয়সটা হচ্ছে আপনার সতেরো দিন হয়েছে তখন আমি ব্যবহার করছি হচ্ছে বায়োশিল্ড।
আচ্ছা, মানে এটারই বিকল্প হিসেবে যে রাসায়নিক ওষুধগুলো আছে সেইগুলো কৃষকরা সাধারণত ব্যবহার করেন, কিন্তু আপনি এই রাসায়নিকটা না ব্যবহার করে আপনি এই যে জৈব বালাইতে চলে এসেছেন, জৈব পদ্ধতিতে চাষ করছেন।
জি জি পরিবর হ্যাঁ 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 জি জি।
আচ্ছা,
এখানে আরও একটা ইন্টারেস্টিং বিষয় আছে, সেটা হচ্ছে যেমন আমাদের থ্রিপসের আক্রমণ হয়, তারপর হচ্ছে আপনার জাপ পোকা, হ্যাঁ, তারপর হচ্ছে সাদামাছি, হ্যাঁ, এগুলোর জন্য হচ্ছে বিভিন্ন কোম্পানিতে এখন অলরেডি হচ্ছে আপনার জৈব বালাইনাশক তৈরি করছে বা বাজারজাত করছে।
জি জি, আচ্ছা
হ্যাঁ, সেই সুবাদে হচ্ছে আমি আপনার হচ্ছে এই সাদা মাছির জন্য বায়োক্লিন ব্যবহার করি, আর হচ্ছে আপনার লেদা পোকা, হ্যাঁ, আর লেদা পোকার জন্য হচ্ছে বায়ো চমক ব্যবহার করি।
আচ্ছা। আচ্ছা,
আর যখন কি ফ্লাওয়ারিং চলে আসে তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনার কালার ট্র্যাপ, হ্যাঁ, আর হচ্ছে আপনার যাতে আমার এই কেমিক্যাল পেস্টিসাইড ব্যবহার করলে আপনার হচ্ছে উপকারী পোকাও কিন্তু নষ্ট হয়ে যায়। যেমন আমার জমিতে দেখবেন অসংখ্য প্রজাপতি আছে, হ্যাঁ, অসংখ্য মৌমাছি আছে, আমার ফুলের ই দেখলে বুঝতে পারবেন, হ্যাঁ।
নষ্ট হয়ে যায়। জি,
আর যারা কেমিক্যাল পেস্টিসাইড ব্যবহার করে ওইটা থাকবে না। সুতরাং আমরা ফ্লাওয়ারিংয়ের পর যদি আমরা সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করি, কালার ট্র্যাপ ব্যবহার করি, হ্যাঁ, আর মাঝে মধ্যে যদি বায়ো ক্লিন আর বায়ো চমকটা ব্যবহার করি, that's it. আপনি জেনে খুশি হবেন, আমার কিন্তু ভার্মি কম্পোস্টের ই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভার্মি কম্পোস্টে আপনার হচ্ছে উদ্ভিদের যে ষোলোটি নিউট্রিশন দরকার, সেটা কিন্তু ভার্মি কম্পোস্টে কোয়ালিটি সম্পূর্ণ ভার্মি কম্পোস্ট আমার, যার কারণে হচ্ছে আপনার এটা একদম নিরাপদ, এটা আপনি নিশ্চিন্তে নির্ভয়ে খেতে পারেন।
জি, আচ্ছা, তাই না?
জি
আচ্ছা, তাহলে খাই। হুম, আপনার এই যে নিরাপদ সবজি যেটা করেছেন তাতে কি স্বাদটাও বেশি?
জি, এটা স্বাদটাও বেশি, আর এটার হচ্ছে আমার জমি, আমার উৎপাদিত প্রোডাক্ট, হ্যাঁ, আমি যেখানে দিই ওইখানে আমার আর দ্বিতীয়বার যেতে হয় না ভাই নিবেন কিনা, কারণ এটার একটা বিশেষত্ব আছে, হ্যাঁ, এটার হচ্ছে স্বাদই অন্যরকম থাকে।
আচ্ছা, জি জি জি। আর এই যে নিরাপদভাবে সবজি চাষ করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়?
প্রথমত হচ্ছে এই আমরা যারা কৃষি উদ্যোক্তা আছি, নিরাপদ সবজিটা চাষ করতে গেলে আমাদের জানি যে জৈব শক্তি হচ্ছে মাটির প্রাণ।
জি,
তাহলে আমাদের যে মাটিতে পাঁচ পার্সেন্ট জৈব পদার্থের থাকা দরকার, এখানে হচ্ছে এই এক পার্সেন্ট বা দেড় পার্সেন্টও নাই। সেই ক্ষেত্রে আমাদের ওইটা ফিরাতে হলে আমাদের হচ্ছে ভার্মি কম্পোস্ট, কুইক কম্পোস্ট আছে, ট্রাইকো কম্পোস্ট, হ্যাঁ, বিভিন্ন প্রকার জৈব সার ব্যবহার করতে হবে এবং অধিক হারে ব্যবহার করতে হবে।
আচ্ছা,
কারণ আমরা এমনইভাবে রাসায়নিক সার ব্যবহার করছি ফলন বাড়ানোর জন্য যে জমিটা হচ্ছে নষ্ট হয়ে গেছে।
জি,
ছোটবেলায় দেখছি বাপদাদাদের জমিতে চাষ দিলে ফল হয়েছে, কিন্তু এখন হচ্ছে না।
হ্যাঁ,
কারণ হচ্ছে এখন মাত্রাতিরিক্ত হচ্ছে সার প্লাস হচ্ছে কীটনাশক, সেই থেকে আপনার জমিতে এই জৈব পদার্থের পরিমাণ বাড়াতে হবে, প্রথম ধাপ।
আচ্ছা,
দ্বিতীয় ধাপটা হচ্ছে এই আপনার হচ্ছে এই কিছু কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। এই সম্পূর্ণ আপনার যেমন এই গাছটাকে আমি যে ফসলটা চাষ করব সেটাকে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং হচ্ছে বালাই সহনশীল জাত এটার ব্যবহার বাড়াতে হবে। হ্যাঁ,
আচ্ছা, বাজারে কি বালাই সহনশীল জাত আছে?
অবশ্যই আছে।
আচ্ছা
এখন এইটা এইটার মধ্যে কোনো ই নাই, কনফিউজ নাই যে আমি বালাই সহনশীল জাত পাবো কিনা। হ্যাঁ, যে আপনার হচ্ছে বিভিন্ন প্রকার বিভিন্ন কোম্পানি থেকে তারা প্রতিযোগিতামূলকভাবে আমারটা সেরা আমারটা সেরা এই ভাব করতে করতে তারা কিন্তু অলরেডি আপনার বালাই সহনশীল জাত, হ্যাঁ, তারা কিন্তু বাজারে মার্কেট জাত করছে।
আচ্ছা আচ্ছা, আপনি যে জাতগুলা ব্যবহার করে নিরাপদ সবজি উৎপাদন করছেন সেগুলো একটু জানাবেন যে কোন জাতগুলো আপনি ব্যবহার করে এই সফলতা পেয়েছেন?
জি, ধন্যবাদ ভাই। এই আমি হচ্ছে আপনারা হয়তো জানেন, আমি মালিক সিডসের যে জাতগুলা আমি এগুলো ব্যবহার করি। কারণ হচ্ছে মালিক সিডসের যে তারা উন্নত মানের এবং উচ্চ ফলনশীল এবং বালাই সহনশীল, আপনার উইল্ড ঢলে পড়া, তারপর হচ্ছে ভাইরাস প্রতিরোধী জাত, হ্যাঁ, এগুলো হচ্ছে বাজারজাত করছে। এইটা যদি আমরা ব্যবহার করি তাহলে দেখা গেছে আপনার দশ থেকে সতেরো পার্সেন্ট আপনার কীটনাশক এখানে পরিত্রাণ হয়ে যাইতেছে, ব্যবহার করা লাগতেছে না।
আচ্ছা
আর গাছের গ্রোথটা অনেকদিন ভালো থাকে। হ্যাঁ, আর হচ্ছে আপনার ফলটা হচ্ছে আপনার উচ্চ ফলনশীল। সেই ক্ষেত্রে যদি আমার একটু আপনার এই যদি জৈব বালাই ক্রয় করতে আমার একটু টাকা বেশিও যায়, সেক্ষেত্রে কিন্তু আমার ই হইতেছে না।
আচ্ছা, মানে ওইখানেই আপনি আপনার সাশ্রয় হয়ে যাচ্ছে।
জি জি
অর্থাৎ অন্যান্য অনেক জাত আছে যে জাতগুলো চাষ করে কৃষকরা অনেক সমস্যায় ভোগেন, অনেক সমস্যার কারণে তাদেরকে অনেক ধরনের কীটনাশক ব্যবহার করতে হয়।
জি হুম হুম
এই জাতগুলা অর্থাৎ মালিক সিডসের যে জাতগুলা আপনি ব্যবহার করেন, এই জাতগুলা ব্যবহার করে আপনি দেখেছেন যে এইখানে ওই ধরনের সমস্যা কম হয়, যার কারণে আপনার জৈব বালাইনাশক ব্যবহার করলেই আপনি এই সবজিটা নিরাপদ সবজি হিসেবে আপনি উৎপাদন করতে পারছেন এবং বাজারজাত করতে পারছেন।
জি, জি জি।
তো আসলে আপনার কাছ থেকে জেনে নিলাম যে কিভাবে এটা করা উচিত এবং কিভাবে করলে নিরাপদ সবজি উৎপাদন করা যাবে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক বন্ধুরা, আপনারা যারা এখন সবজি উৎপাদন করছেন, আপনারা যদি নিরাপদ সবজিটা উৎপাদন করতে পারেন তাহলে এই সবজিটা যারা খাবে তারাও নিরাপদ থাকবে। এই জন্য আপনারা নিরাপদ সবজি উৎপাদন করুন এবং এই পদ্ধতিগুলো অবলম্বন করে ভালো জাত এবং জৈব প্রযুক্তিগুলো ব্যবহার করে আপনারা এই সবজিটাকেই নিরাপদ সবজি হিসেবে উৎপাদন করতে পারবেন এবং বিক্রি করতে পারবেন। তাতে দেশ ও জাতি থাকবে নিরাপদ। তো আজকে আমাদের পর্বটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং আশা করি আপনারা আগামীতে নিরাপদ সবজি উৎপাদন করবেন।